জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, মেঘের গর্জন, মেঘলা আকাশ। শনিবার সকালের দিকে অন্ধকার নেমে এসেছে। তিস্তা লাল সতর্কতা জারি। দফায় দফায় জল ছাড়া হচ্ছে জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজে। সকাল সাতটায় গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ চোদ্দশো বাষট্টি কিউসেক। তিস্তার মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতার পাশাপাশি এনএইচ থার্টি ওয়ান জলঢাকা নদীর ওপরের অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি রয়েছে বলে ফ্লাড কন্ট্রোল রুম জলপাইগুড়ি সেচ দপ্তর সূত্রে শনিবার সাতটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ জানা যায়। লাগাতার ভারী বৃষ্টির কারণে জলপাইগুড়ি শহর এবং জলমগ্ন বেশ কিছু জায়গায় জল দাঁড়িয়ে যাওয়ার খবর রয়েছে। সকাল থেকে রাস্তার লোকজন অনেকটাই কম লক্ষ্য করা যায়। অন্যান্য দিনের মতো এদিন সকালের দিকে দোকানপাট সেভাবে খোলেনি। বাজারে ক্রেতা বিক্রেতাদের উপস্থিতি অনেকটাই কম। একদিকে ভারী বৃষ্টি, পাশাপাশি ভারী বৃষ্টির ফলে অনেক জায়গায় জল জমার কারণে চরম দুর্ভোগের বাসিন্দারা। এখনও বহু জায়গায় ড্রেনের ব্যবস্থা ঠিকঠাক না থাকার দরুন ভারী বৃষ্টি হলে জল বেরোতে না পেরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, আর তাতেই চলাচলের সমস্যায় পড়তে হয় সাধারণ বাসিন্দাদের, এমনটাই অভিযোগ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।